প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অভিনন্দন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আগামী পরীক্ষার প্রস্তুতি স্বরূপ এমসিকিউ ক্লাস দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান এর উপর আমি 7টি এমসিকিউ ক্লাস নেব। এই 7টি এমসিকিউ ক্লাস থেকে আশা করি তোমরা আগামী পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে এবং অধিকাংশ এমসিকিউ তোমরা অ্যান্সার করতে পারবে এই 7টি ক্লাসের ভিত্তিতে। আজকে আমার দ্বিতীয় ক্লাস, লেকচার নাম্বার 2। তো আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তাহলে চলো আজকের বিষয়টা জেনে নেই। ইতিপূর্বে আমি পঞ্চম অধ্যায়ের কিছু থিওরিটিক্যাল অংশ আলোচনা করেছিলাম, এমসিকিউ ভিত্তিক টপিকসগুলো। আজকে আমি কতগুলো এমসিকিউ নিয়ে আলোচনা করব পঞ্চম অধ্যায় থেকেই, অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ থেকে। আমি কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা এখানে, আমরা এগুলো সমাধান করার চেষ্টা করব। এক নম্বর প্রশ্ন, চাপের একক কোনটি? আমি থিওরিটিক্যাল বলেছিলাম এখান থেকে একক, মাত্রা এগুলো গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে চাপের একক কোনটি? চাপের একক হলো প্যাসকেল। একের সঠিক উত্তর গ। তাহলে চাপের একক হলো প্যাসকেল। তাহলে আমরা একের সঠিক উত্তর দিলাম গ। ক। দুই নম্বর প্রশ্ন, নিচের কোনটির ঘনত্ব বেশি? আমরা জানি পানির ঘনত্ব 1000, বায়ু 1.29, সোনা 19300, লোহা 7800। তাহলে সবচেয়ে বেশি ঘনত্ব কার? সোনা, গ। এবার তিন নম্বর প্রশ্ন, 4 মিটার কিউব আয়তনের তরলের ভর 2000 কেজি হলে তরলের ঘনত্ব কত? আমরা ঘনত্বের সূত্র জানি, ঘনত্বের সূত্র জানি রো সমান এম বাই ভি। ঘনত্বের সূত্র হলো রো সমান এম বাই ভি। আমরা এখান থেকে লিখতে পারি, আমি সূত্রটা একটু দেখিয়ে দিচ্ছি, রো সমান M by V, M by V. তাহলে এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি এখানে, তাহলে দেখো আয়তন আছে, ভর আছে, তাহলে ভর 2000 কে 4 দিয়ে ভাগ দাও, সমান কত আসে? তাহলে আমাদের সেটা আসে হলো 500। তাহলে আমরা সঠিক উত্তর নেব 500। আমাদের সঠিক উত্তর হবে 500। এবার 4 নাম্বার, বায়ুমণ্ডল তার ওজনের জন্য ভূপৃষ্ঠে প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে বলা হয় চাপ। আমরা চাপের সংজ্ঞাটাই এখান থেকে দেখব, শুধু বায়ুমণ্ডলের চাপ, তাই বায়ুমণ্ডলীয় চাপ হবে। বায়ুমণ্ডল চাপ দিচ্ছে, বল প্রয়োগ করছে, এই জন্য বায়ুমণ্ডলীয় চাপ। আর কোনো বস্তু বললে সেটা শুধু চাপ হতো। 5 নম্বর প্রশ্ন, সমুদ্র সমতল থেকে যত উপরে উঠা যায় ততই হ্রাস পায় বায়ুস্তম্ভের ওজন। হ্যাঁ, বায়ুর পরিমাণ কমে যায়, ফলে ওজন হ্রাস পাবে। 2, বায়ুস্তম্ভের ঘনত্ব, হ্যাঁ এটিও কমে যায়। বায়ুমণ্ডলীয় চাপ, এটিও কমে যায়। তার মানে সঠিক উত্তর 1, 2, 3, ঘ নাম্বার। এবার 6 নাম্বার প্রশ্ন, কোন স্থানে বায়ুর চাপ 76 সেন্টিমিটার পারদ স্তম্ভের সমান, পারদের ঘনত্ব 13,600 কেজি পার মিটার কিউব হলে ওই স্থানের বায়ুর চাপ কত? আমরা চাপের সূত্র জানি, P সমান H rho rho জি। আমরা এটি চাপের সূত্র থেকে জানি। তাহলে আমরা এখান থেকে এটা লিখতে পারি যে চাপ এইচ কত? 76 সেন্টিমিটার, মিটারে নাও 0.76, পারদের ঘনত্ব রো আছে 13,600, আর জি মুখস্থ। তাহলে মানগুলো বসালে আমরা এখান থেকে মান পাবো 1.01 গুণন 10 to the power 5 Pascal. আরেকটি মান পাবো সেম 1.01 গুণন 10 to the power 5 newton per metre square. Pascal R Newton per metre square একই, এই দুটি মান সেম সেম, শুধু এককে ডিফারেন্ট, তবে একক দুটি একই। এই জন্য আমার সঠিক উত্তর হবে 6-এর ঘ, ক ও গ। এবার 7 নাম্বার, বল ঠিক রেখে ক্ষেত্রফল অর্ধেক করলে চাপের পরিবর্তন কি হবে? আমরা জানি চাপ ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ 1/a। এখন ক্ষেত্রফল যদি অর্ধেক করি মানে কমে যাচ্ছে, তাহলে চাপ কি হবে? বাড়বে, অর্থাৎ চাপ বাড়বে। ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক চাপ কমে ক্ষেত্রফল কমে গেলে চাপ বাড়বে। 8 নাম্বার, নিমজ্জিত বস্তু ওজন হারায় কেন? ঊর্ধ্বমুখী বলের জন্য। কারণ পানির মধ্যে যখন নিমজ্জিত করা হয় তখন পানি একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, যেটাকে আমরা প্লবতা বলি, সেই বলের কারণে। তাই 8-এর সঠিক উত্তর ক, ঊর্ধ্বমুখী বলের জন্য। 9, স্থিতিস্থাপক বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগের ফলে পরিবর্তন, দৈর্ঘ্য পরিবর্তন হয়। হ্যাঁ, স্থিতিস্থাপক বস্তুর উপর বাইরে থেকে বল প্রয়োগ করলে দৈর্ঘ্য চেঞ্জ হয়, তারপর আয়তনও পরিবর্তন হয়, আকার আকৃতিও পরিবর্তন হয়। তাহলে 9-এর সঠিক উত্তর কোনটি হবে? 3টি। এবার 10, প্রবাহীর অন্তর্ভুক্ত পদার্থ হলো, আমরা জানি তরল এবং বায়বীয় পদার্থগুলোকে প্রবাহী পদার্থ বলে। এখানে দেওয়া আছে তরল 2 আর 3, এরা তরল আর বায়বীয়, এরা প্রবাহী পদার্থ। তাহলে সঠিক উত্তর হবে খ। 11, জুতা পায়ে কোনো মহিলার ভর 50 কেজি, তার জুতার তলার ক্ষেত্রফল 2 সেন্টিমিটার স্কোয়ার হলে চাপ কত? তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা জানি চাপের সূত্র P সমান F by এ। এখন এখানে মহিলার ভর দেয়া আছে, তার মানে এফটা ভাঙলে হবে mg ভাগ এ, এইভাবে আমরা লিখব। তাহলে এখন এই মানগুলো বসিয়ে দাও। মানগুলো বসালে ভর 50 গুণন 9.8 ভাগ 2 সেন্টিমিটার স্কোয়ার, একে মিটার স্কোয়ারে নিতে হবে, অর্থাৎ 10 to the power -4 দিয়ে গুণন দিতে হবে। তাহলে এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কি মান আসে? তাহলে আমাদের মান আসে 2.45 গুণন 10 to the power 6 newton per metre square. এবং নিচের 2 নাম্বার মানটি দেখো, 1 নাম্বার মানটি পাবে, আবার 2 নাম্বার মানটিও সেম, শুধু এককে ভিন্নতা, নিউটন পার মিটার স্কোয়ার আর এখানে প্যাসকেল। যেহেতু প্যাসকেল আর নিউটন পার মিটার স্কোয়ার একই, তাহলে সঠিক উত্তর হবে 1 আর 2। 2.45 গুণন এটা 10 to the 5 আছে, আসে 6, অ্যান্সার আসে 6। তাহলে সঠিক উত্তর হবে 1 ও 2, গ নাম্বার। এবার পরেরটি, W1 বস্তুর ওজন ও W2 নিমজ্জিত বস্তুর উপর তরলের প্লবতা। তাহলে নিচের কোনটি তরলের নিমজ্জনের শর্ত? তাহলে তরলে ডুবে যাবে কখন? যখন বস্তুর ওজন বেশি হবে। বস্তুর ওজন বেশি কোথায়? 12-তে দেখো, এই যে W1 গ নাম্বার গ্রেটার দেন W2, প্লবতার চেয়ে বেশি, তাহলে বস্তু ডুবে যাবে। তরলের সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসনের শর্ত কি? দুই ওজন সমান হতে হয়। তাহলে খ নাম্বার W1 সমান W2। তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসনের শর্ত কি? বস্তুর ওজন কম হতে হবে। তাহলে গ নাম্বার, বস্তুর ওজন যদি কম হয় প্লবতার চেয়ে, তাহলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। কোন স্থানে বায়ুর চাপ 76 সেন্টিমিটার পারদ স্তম্ভের সমান, পারদের ঘনত্ব 13,600 কেজি পার মিটার কি? 15 নম্বর প্রশ্ন, সমস্যাটি সমাধানের সমীকরণ কোনটি? পি সমান এইচ রোজি। তার মানে চাপ বের করতে গেলে আমরা কোনটা ব্যবহার করি? পি সমান এইচ রোজি। এইটি উদ্দীপকে বায়ুর চাপ, আমরা এখান থেকে এখন চাপ হিসেব করব, এটার চাপ কত আসবে। ইতিপূর্বে আমরা এরকম একটি সমাধান করেছি। দেখো এই 1 নাম্বার খেয়াল করো, 1.01 গুণন 10 to the power 5 Pascal এবং এইটি 1.01 গুণন 10 to the 5 newton per metre square, একই মান, এটা পাওয়ার মাইনাস। কোন সূত্রে বসাবো আমরা? এই যে 15-তে পি সমান এইচ রোজি, এই সূত্রটা ব্যবহার করব, এই সূত্রটা ব্যবহার করব। এখানে এইচ হবে 0.76, রো দেয়া আছে 13,600, জি 9.8 বসালে আমাদের এই মানটা আসে 1 নাম্বার এবং 3 নাম্বার। তাহলে সঠিক উত্তর হবে খ 1 ও 3।
বল যত বেশি হয় চাপ তত কি হবে? আমরা জানি পি সমান কি? পি সমান এফ বাই এ। তাহলে আমরা যদি সমানুপাতিক করি তাহলে আসবে পি আর এফ পরস্পর সমানুপাতিক, অর্থাৎ পি সমানুপাতিক এফ। তাহলে বল বাড়লে চাপ বাড়বে, তাহলে বল যত বেশি হয় চাপ তত কি হবে? ক নাম্বার বেশি হবে। নিচের কোনটি সঠিক? আমরা জানি এখান থেকে একটি সূত্র, পি সমান H rho G, H rho G. খেয়াল করো, চাপ গভীরতা বাড়লে, যদি গভীরতা বাড়ে তাহলে চাপ বাড়ে, তার মানে গভীরতা সমানুপাতিক, চাপ গভীরতা সমানুপাতিক। এটা ক নাম্বার ঠিক আছে, ক নাম্বার ঠিক আছে। এবার ঘনত্বের সমানুপাতিক, ঘনত্ব যদি বাড়ে চাপও বাড়বে, জি তো আর কম বেশি হয় না, এটি ফিক্সড মান ধ্রুবক, তার মানে খ চাপ ঘনত্বেরও সমানুপাতিক, তার মানে 18 সঠিক উত্তর ঘ। এবার পরের প্রশ্ন চলে আসি। পাত্রে আবদ্ধ তরল পদার্থের কোনো অংশের উপর চাপ প্রয়োগ করলে কি ঘটে? প্যাসকেলের সূত্র, সেই চাপ বিন্দুমাত্র না কমে পাত্রের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয়। তাহলে গ নাম্বারে আমরা পাচ্ছি পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয়। 20 নাম্বার, নিচের কোনটির ঘনত্ব কম? এটা তো জানার কথা, পচা ডিম, পচা ডিমের ঘনত্ব কম, আর এগুলো পানি, লোহা, ভালো ডিম, এগুলো ঘনত্ব বেশি। 21, বস্তুর ভাসন ও নিমজ্জনের ক্ষেত্রে কয়টি অবস্থার সৃষ্টি হয়? তিনটি। সম্পূর্ণ ডুবে যাবে, তারপরে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে, আর সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে, এই তিনটি অবস্থা। বরফের ঘনত্ব কত? আমি কতগুলো ঘনত্ব গত ক্লাসে আলোচনা করেছিলাম, 920 কেজি পার মিটার কিউব। 23, ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বায়ুর চাপ কি হবে? ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুর চাপ তত কমে যায়। এবার 24 নম্বর, ব্যারোমিটারের পারদ স্তম্ভের উচ্চতার পরিবর্তন কি নির্দেশ করে? পারদ স্তম্ভের উচ্চতার পরিবর্তন নির্দেশ করে বায়ুমণ্ডলীয় চাপের পরিবর্তন। বায়ুমণ্ডলীয় চাপ কম বেশি হলে পারদের স্তম্ভ কম বেশি হয়, যেটি দিয়ে আবহাওয়ার পূর্বাভাস দেয়া যায়। তাহলে আমরা 24-এর সঠিক উত্তর হবে খ, বায়ুমণ্ডলীয় চাপের পরিবর্তন। এবার আসি বিকৃতির একক নিচের কোনটি? আমরা জানি বিকৃতি সমান কি? বিকৃতি হলো L divided by L। Small L দিয়ে বোঝানো হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, আর ক্যাপিটাল এল দিয়ে হলো আদি দৈর্ঘ্য। যেহেতু দুটি একই রাশির একক, দৈর্ঘ্যের একক, তাহলে এর কোনো একক নেই। তো 25 নম্বরের সঠিক উত্তর হবে কোনো একক নেই। তাহলে আমি এখান থেকে এক সেট কোশ্চেন আলোচনা করলাম। এইরকম তোমরা আরো বাড়তি এমসিকিউ গুলো সলভ করবে, যে যেখানে পাও বইয়ের ভিতর দিয়ে পড়বে এবং আরো বাড়তি এমসিকিউ বিশেষ করে বোর্ড কোশ্চেনগুলো বেশি করে সমাধান করবে। আশা করি আগামী পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবে, সে অনুযায়ী প্র্যাকটিস করবে, পড়াশোনা করতে হবে অনেক বেশি, সে অনুযায়ী প্র্যাকটিস করবে, প্রস্তুতি গ্রহণ করবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আরেকটি অধ্যায় নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।